ঘাটাল পাঁশকুড়া সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা, আ হ ত দুই। নমস্কার, Sthaniya Sambad ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি সৌমি নাগদত্ত। ঘাটাল পাঁশকুড়া সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। জানা যায় শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটে ওই সড়কের পাঁচবেড়িয়া তিরুপতি গেস্ট হাউসের গেটের সামনে। ঘটনা এক প্রত্যক্ষদর্শীর কাছ থেকে জানা যায়, ঘাটালগামী একটি বাইক দাঁড়িয়েছিল, পিছন থেকে একই অভিমুখে আরেকটি বাইক ঘাটালের দিকে যাওয়ার সময় হঠাৎ ইউটার্ন নেওয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে পিছনের দিকে ধাক্কা মারে ওই দাঁড়িয়ে থাকা বাইকটিকে। ধাক্কা মারার সাথে সাথে দুটি বাইক থেকে চালক সহ পিছনে বসে থাকা আরোহী রাস্তার মধ্যে লুটিয়ে পড়ে। বিকট শব্দ শুনে পাশাপাশি স্থানীয়রা ছুটে আসে এবং আহতদের উদ্ধার করে পাঁচবেড়িয়ার একটি বেসরকারি নার্সিংহোমে পাঠায়। তবে তার মধ্যে এক বাইক চালক গুরুতর জখম হয়। দুর্ঘটনার ফলে বাইক দুটি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিমধ্যেই খবর পেয়ে ঘটনাস্থলে রওনা দিয়েছে ঘাটাল থানার পুলিশ। আহতদের মধ্যে একজনের বাড়ি দাসপুরের জালালপুরে, নাম মিঠুন দোলই, অপরজনের নাম রঘু সামন্ত, বাড়ি জ্যোৎস্যাম গ্রামে।
আমি মামাঘরে মামাঘরে দাদুকে গৌড়া দিতে আসছিলাম, দিয়ে আমি সিধা যাচ্ছিলাম, আমাদের একটা দাদা, ঠিক আছে, মানে সে কি হচ্ছে পট করে ডান দাঁত মানে দাঁড়িয়ে থাকতে থাকতে ডান দিকে মোটরসাইকেলটা যা ঘুরে দিচ্ছে, ঠিক আছে, আমি হরেন মারছি, সে খেয়াল করেনি, ডান দিকে যা ঘুরে দিচ্ছে, দুজনের সাথে মোটরসাইকেলে ধাক্কা হয়েছে।
এখানে যে ঘটনাটা ঘটলো, ওই বড় বড়দারা গৌড়া থেকে ঘাটাল যাচ্ছিল, আর সেই সময় এখানে এক ভদ্রলোক দাঁড়িয়েছিল, সে তারও গাড়ি ঘাটালমুখী ছিল, কিন্তু সে হঠাৎ করে গাড়িটাকে গৌড়ামুখী করতে গিয়ে ওনারা লং রুটে বেরিয়ে আসছে। এবার ওনারা তো বুঝতে পারছে না যে কিভাবে কি হবে, এবার সে হঠাৎ করে রাস্তার দিকে ঘুরে যা নিয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এবার দোষটা হিসাব মতো যদি আমাকে যদি আমাদেরকে যদি বলে, সে মোটার লোকটারই দোষ, যেটুকু আমাদের নিরীক্ষে।
ঘটনা ঘটনা ঘটেছিল
কটা নাগাদ? ওই পাঁচটা নাগাদ, পৌনে পাঁচটা, পাঁচটা এরকম হবে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।